নমস্কার প্রিয় ভক্তবৃন্দরা, আমি আজকে আপনাদের কাছে বলবো মহাশিবরাত্রির ব্রত কথা, মাহাত্ম্য কথা এবং এই শিবরাত্রি পুরোহিত ছাড়া কি কি করে আপনি পালন করবেন, মন্ত্র সহ কিভাবে পূজা করবেন সেগুলো সব আমি বলে দেবো, কিভাবে অর্ঘ্যদান করবেন সব আমি বলে দেবো। আমার এই কথা শুনলে ঘরে বসেই আপনি শিবের প্রতীককে পুজো করতে পারেন এবং এই মহাশিবরাত্রি ব্রত পালন করতে পারেন, সেটা আমি বলে দেবো মন্ত্র সহ সমস্ত কিছু। যারা পাড়ায় মন্দিরে গিয়ে শিবরাত্রি পালন করবেন এবং পাড়ার মন্দিরে গিয়ে শিব প্রতীককে পূজা করবেন, অর্ঘ্যদান করবেন, তার মন্ত্রবিধি আমি বলে দেব। পুরোহিত যদি থাকে তো ভালো, আর যদি পুরোহিত না থাকে আপনি নিজে নিজেই এই মহাশিবরাত্রি পালন করতে পারেন। আমি সম্পূর্ণ মন্ত্র সহ সম্পূর্ণ পদ্ধতি আপনাদেরকে বলে দেব, কি কি সামগ্রী আপনার লাগবে, কিভাবে আপনি পূজা করবেন, সমস্ত কিছু মন্ত্র সহ আমি আপনাদের কাছে বলবো এবং এই মাহাত্ম্য কথা, ব্রত কথা আমি বলবো। কিন্তু ভক্তবৃন্দরা, আমি কথা শুরু করার আগে আমি এর এই মহাশিবরাত্রি দুদিন পড়েছে, ছাব্বিশে ফেব্রুয়ারি এবং সাতাশে ফেব্রুয়ারি। যারা শৈব তারা ছাব্বিশে ফেব্রুয়ারি অবশ্যই পালন করবেন, আর যারা বৈষ্ণব তারা সাতাশে ফেব্রুয়ারির মধ্যেও পালন করলেও হবে। আর যারা প্রহরে প্রহরে পুজো করবেন তাদের সময়সূচি আমি দিয়ে দিচ্ছি, আর এই সময়সূচি অনুসারে আপনারা প্রহরে প্রহরে পূজা করতে পারবেন এবং তার মন্ত্র এবং অর্ঘ্য দুটোরই নিয়মবিধি এবং কি কি সামগ্রী লাগবে সমস্ত কিছু আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তা যেহেতু ছাব্বিশে ফেব্রুয়ারি পড়েছে, তা ছাব্বিশে ফেব্রুয়ারি পুজোর সময় পড়ে গেছে এগারোটা চোদ্দ থেকে বারোটা চোদ্দ পর্যন্ত। আর যারা প্রহরে প্রহরে পুজো করবেন এই ছাব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যা ছটা উনচল্লিশ মিনিট থেকে আটটা চুয়াল্লিশ পর্যন্ত প্রথম প্রহর, আটটা চুয়াল্লিশ থেকে এগারোটা উনপঞ্চাশ পর্যন্ত দ্বিতীয় প্রহর, এগারোটা উনপঞ্চাশ থেকে দুটো চুয়ান্ন পর্যন্ত তৃতীয় প্রহর এবং দুটো চুয়ান্ন থেকে ভোর ছটা পর্যন্ত, সকাল ছটা পর্যন্ত চতুর্থ প্রহর পড়েছে। এই সাতাশে ফেব্রুয়ারি আটটা চুয়ান্নর মধ্যে আপনারা সবাই পালন সেরে নেবেন। কিভাবে পালন সারবেন, পারণ মন্ত্র সমস্ত কিছু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। চলুন শুরু করি। নমস্কার, আশা করি আপনারা সব ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন ভক্তবৃন্দরা, পুরো পুরোহিত ছাড়া কিভাবে আপনি ঘরের মধ্যে থেকে এই মহাশিবরাত্রি পালন করতে পারেন সম্পূর্ণ মন্ত্র সহ আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে যাচ্ছি। যারা শিবের প্রতীককে একবার স্নান করিয়ে পুজো করে থাকেন তাদের বিধি আলাদা, আবার যারা প্রতি প্রহরে শিবের প্রতীককে স্নান করিয়ে পুজো করেন তাদের বিধি আলাদা। এছাড়া যারা পাড়ায় কিংবা স্থানীয় কোনো শিব মন্দিরে গিয়ে মহাশিবরাত্রি করতে চান তাদের বিধি আবার আলাদা। চলুন ভালো করে জেনে নিই আমরা কারা কিভাবে এই মহাশিবরাত্রি পুরোহিত ছাড়া পুজো করবেন এবং পালন করবেন। প্রথমেই পূজায় কি কি সামগ্রী লাগবে আমরা সেগুলো জেনে নেব। প্রথমেই লাগবে একটি শিবের প্রতীক, একটি গণেশের মূর্তি অথবা একটি ফটো, মানে গণেশের ফটো বা কিংবা মূর্তি, একটি ছোট পিতলের ঘটি বা তামার ঘটি, যা দিয়ে আপনি স্নান করাবেন, আর তাতে গঙ্গার জল অথবা যে কোনো নদীর জল আপনি সেই ঘটিতে রাখতে পারেন। একটি পাথরের থালা, একটি গ্লাস ও একটি কোষাকষি। যদি কোষাকষি না থাকে তবে ছোট তামার পাত্র হলেও চলবে। একটু সাদা চন্দন, একটু আতপ চাল, সঙ্গে কিছুটা ভাং, চিনি, বেলপাতা ও সঙ্গে কয়েক রকমের ফুল, যেমন গাঁদা ফুল, আকন্দ ফুল, ধুতরা ফুল, সাদা ফুল, কলকে ফুল, অপরাজিতা ফুল। যদি এই ফুলগুলি সব না পান তবে যেগুলি পাবেন তা দিয়েই আপনি পুজো করে দেবেন। কিন্তু একটা ব্যাপার মাথায় রাখবেন, দেবাদিদেব মহাদেব কোনো গন্ধযুক্ত ফুল পছন্দ করেন না। তাই গাঁদা ফুল ছাড়া অন্য কোনো গন্ধযুক্ত ফুল দেবাদিদেব মহাদেবকে নিবেদন করবেন না। এছাড়া দেবাদিদেব মহাদেবের পূজায় শঙ্খ ব্যবহার করবেন না। সঙ্গে ধুনো, প্রদীপ, সামান্য ঘি, মধু, সামান্য কাঁচা দুধ অবশ্যই আপনি রাখবেন। এমনও দেখা যায় ওই দিন অনেকে কাঁচা দুধ জোগাড় করতেই পারেন না, তবে এতে কোনো অসুবিধা নেই। যে কোনো নদীর জল এর পরিবর্তে আপনি ব্যবহার করতে পারেন, তাতে সামান্য মধু মিশ্রণ করে দেবেন। তবে হ্যাঁ, ভুল করেও কালো তিল শিব পূজায় ব্যবহার করবেন না। এবার অনেকের মনে প্রশ্ন থাকে, কেন এই কালো তিলের শিবের পূজায় বর্জন করা হয়? তার কারণ এই কালো তিল হলো ভগবানের বিষ্ণুর গায়ের ময়লা বলে গণ্য করা হয়। আর তার কাহিনী আমি অন্য কোনো ভিডিওতে দিয়ে দেব। নৈবেদ্য অথবা প্রণামী হিসাবে একটা কাঁচা টাকা অবশ্যই দেবেন। এর সঙ্গে ঘন্টা, পাঁচ রকমের গোটা ফল, বেল, ধুতুরা, ধুতুরার কাটা, দই, মিষ্টি, আর সঙ্গে আপনি হাতে কিছু বানানো মিষ্টি দিতে পারেন। সঙ্গে চন্দন, ফুল, বেলপাতা, ধূপ, প্রদীপ ও নৈবেদ্য দেবেন। এই পঞ্চধর্ম পূজায় লাগবেই। তবে হ্যাঁ, ভুলেও এই গণেশ আর শিব পূজায় তুলসী পাতা ব্যবহার করবেন না। গণেশ ও শিব পূজায় কেন তুলসী পাতা নিষিদ্ধ তার কথা আমি না হয় অন্য কোনো ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। এই শিবরাত্রি কথাটা কেমন করে প্রচলিত হলো, এটা শিব ও রাত্রি মিলিত অবস্থা থেকেই এমন নাম হয়েছে। অর্থাৎ যে রাত্রি শুধুমাত্র শিবের জন্য বরাদ্দ করা বা শিবের শিবকে নিবেদন করা হয়ে থাকে। অনেকে বছরের বারোটি মাসে বারোটি শিবরাত্রি পালন করে থাকেন, আর এর মধ্যেই সবথেকে উল্লেখযোগ্য হলো এই মহাশিবরাত্রি। কেন? কারণ এই দিনটিতে মহাদেব ও পার্বতীর বিবাহ হয়েছিল বলে কথিত আছে। আর এই মহাশিবরাত্রি পালন করলে আমাদের যে জন্ম ও মৃত্যুর চক্র আছে তার থেকে মুক্তি পাওয়া যায়। আবার কোথাও বলা আছে অশ্বমেধ যজ্ঞে যে ফল পাওয়া যায় তা শুধুমাত্র এই মহাশিবরাত্রি পালন করলেই তার সমপরিমাণ ফল লাভ করা যায়। তাছাড়া বিবাহিত মহিলারা এই পূজা করেন স্বামীর মঙ্গলের জন্য।
আবার অবিবাহিত মহিলারা এই শিবরাত্রি পালন করে থাকেন যেন তার স্বামী দেবাদিদেব মহাদেবের মতন হয়, এই মনে করে অবিবাহিত মেয়েরা দেবাদিদেব মহাদেবের মহাশিবরাত্রি পালন করেন বা পূজা করে থাকেন। মাঘ মাসের শেষে আর ফাল্গুন মাসের শুরুতেই এই কৃষ্ণপক্ষের চতুর্দশী হল মহাশিবরাত্রি। মানুষের মনে বিশ্বাস, শুধুমাত্র বিল্লপত্র দিয়েই ভগবানকে স্নান করিয়ে পূজা করালে শিব সন্তুষ্ট হন। এই পূজা সর্বদা উত্তরমুখ করে করবেন। উত্তরমুখেই ব্রাহ্মময় পথ, আর শিবের প্রতীক উত্তরমুখীতেই রাখবেন। এই শিবলিঙ্গকে পরিষ্কার করা পাথরের ওপর অথবা তামার পাত্রের ওপরে রাখবেন। এই শিবলিঙ্গের পাশে অবশ্যই গণেশের একটা মূর্তি বা ছবি রাখবেন। এইবার যে তিন রকম পদ্ধতিতে আমি পূজা করার কথা বলেছি সেই পদ্ধতিগুলি আমি আপনাদেরকে জানিয়ে যাব। চলুন, প্রথম পদ্ধতি কিভাবে পূজা করলে, মানে আপনি কিভাবে তার শিবের পূজা করতে চান তার প্রথম পদ্ধতি। যারা একবার মাত্রই শিবের প্রতীককে স্নান করিয়ে পূজা শেষ করবেন তারা মন দিয়ে শুনুন। মানে যারা একবারই শিবের প্রতীককে স্নান করিয়ে পূজা করতে পূজা সারতে চান, এটা তাদের জন্য, মন দিয়ে শুনুন। প্রথমেই স্নান করে হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, কারণ শিব পূজায় হলুদ বস্ত্র শুভ বলে মানা হয়। যখন শিব চতুর্দশী শুরু হবে তার প্রথম প্রহরেই আপনি গণেশের ফটোতে ফুল বেলপাতা দিয়ে অর্ঘ্য নিবেদন করবেন। তারপরে আগে মহাদেবের পায়ে বেলপাতা ও ফুলের অর্ঘ্য দেবেন। বাড়িতে কাঁচা দুধ, দই, চিনি, ঘি এবং মধু এগুলি একসাথে ভালো করে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করুন। তারপরে শিবের প্রতীককে ওই পঞ্চামৃত দিয়ে শিবের মাথায় ঢেলে নিজের মনের বাসনা প্রকাশ করুন আর এই পঞ্চামৃত দিয়ে স্নান করান। তারপরে তিনটি বেলপাতা, ভাং, ধুতরা, বেল, গোটা ফল, মিষ্টি, অনন্য ফল সঙ্গে দক্ষিণা যা দেবেন তা দিয়ে নিবেদন করুন। তারপরে শিবের প্রতীককে চন্দনের তিলক লাগিয়ে দিন। তারপরে সারা রাত মোমবাতি অথবা প্রদীপ জ্বালিয়ে রাখুন। আর যখন একটি তার সামগ্রী দিয়ে মহাদেবকে নিবেদন করবেন তখন এই মন্ত্রটি উচ্চারণ করুন। ওং নমো ভগবতে রুদ্রায়, ওং নমো শিবায় রুদ্রায় সমভবায় ভবানী পতায় নমো নমঃ। এটাই হলো যারা শুধুমাত্র একবার শিব ঠাকুরকে স্নান করে পূজা করাতে চান তাদের এই তারা এইভাবে পূজা করুন। আর যারা প্রতি প্রহরে প্রহরে শিবের প্রতীককে স্নান করিয়ে পূজা করতে চান, এবার তারা খুব মন দিয়ে শুনুন কিভাবে আপনি দেবাদিদেব মহাদেবের পূজা করবেন। প্রথমেই আপনি গণেশের মূর্তিতে কিংবা ফটোতে ফুল বেলপাতা দিয়ে অর্ঘ্য প্রদান করুন। তারপরে মহাদেবের পায়ে ফুল বেলপাতা দিয়ে অর্ঘ্য প্রদান করুন। যারা শিবরাত্রি পালন করে থাকেন তারা ভক্তিভরে শুদ্ধ চিত্তে পূজা দেবার জন্য তৈরি হবেন। প্রতি প্রহরে স্নান ও মহাদেবের প্রতীককে স্নান ও অর্ঘ্যদানের সময় আলাদা আলাদা মন্ত্র উচ্চারণ করতে হবে। খুব মন দিয়ে শুনবেন।
পুরোহিত ছাড়া যারা পূজা করবেন তারা খুব ভালো করে শুনুন। আপনি প্রথম প্রহরে দুধ দিয়ে শিবের প্রতীককে স্নান করাবেন আর সঙ্গে এই মন্ত্রটি উচ্চারণ করবেন, ইদং স্নানীয় দুগ্ধং ওই হোম ঈশানায় নমঃ। তারপরে স্নান হয়ে গেলে অর্ঘ্যদানের সময়, অর্থাৎ ফুল বেলপাতা যখন শিবের মাথায় দেবেন অর্ঘ্যদানের সময় এই মন্ত্রটি উচ্চারণ করুন, ওং শিবরাত্রি ব্রতং দেব পূজা জপনায়ন করোমি বিধি বদত্তং গৃহানাহং মহেশ্বর নম শিবায় নমঃ। এটা অর্ঘ্য দানের মন্ত্র। মানে এখন আপনি প্রথমে ঘি দিয়ে শিবের প্রতীককে স্নান স্নান করাবেন এবং অর্ঘ্যদান করবেন, তার মন্ত্র হয়ে গেল। তারপরে দ্বিতীয় প্রহরে দই দিয়ে শিবের প্রতীককে স্নান যখন করাবেন তখন এই মন্ত্রটি উচ্চারণ করবেন, ইদং স্নানীয়ং দধি ওং হোম অঘোরায় নমঃ। স্নানের পরে যখন অর্ঘ্যদান করবেন তখন এই মন্ত্রটি উচ্চারণ করবেন, ওং নম শিবায় শান্তায় সর্বপাপ হরায় চ শিবরাত্রৈ দদা মর্ঘং প্রসিদ্ধ উমায়া সহ নম শিবায় নমঃ। তৃতীয় প্রহরে শিবের প্রতীককে স্নান করাবেন ঘি দিয়ে, আর এই তার সঙ্গে এই মন্ত্রটি উচ্চারণ করবেন, ইদং স্নানীয়ং ঘিতং ওং হোম বামদেবায় নমঃ। আর তারপর অর্ঘ্যদানের সময় এই মন্ত্রটি উচ্চারণ করবেন, ওং দুঃখ দারিদ্র লোকেন দগ্ধ হনং পার্বতীশ্বর শিবরাত্রৈ দদা মর্ঘাং উমাকান্ত গৃহান নমে। তারপর চতুর্থ প্রহরে শিবের প্রতীককে মধু দিয়ে স্নান করাবেন স্নান করাবেন আর সেই সাথে এই মন্ত্রটি উচ্চারণ করুন, ইদং স্নানীয়ং মধু হোম সদ্যজাতায় নমঃ। তারপরে অর্ঘ্যদানের সময় আপনি এই মন্ত্রটি উচ্চারণ করুন, ওং ময়া বৃতান্ন নিকামি পাপানি হর শঙ্কর শিবরাত্রই দদা মর্ঘ মুমাকান্ত গৃহা নমে। তারপরে পূজাপাঠ শেষ হলে সর্বশেষে এই মন্ত্রটি উচ্চারণ করুন। মানে যখন আপনি পূজা সব হয়ে গেল, তারপরে শিবের সামনে দুহাত জোর করে দাঁড়িয়ে আপনি এই মন্ত্রটি উচ্চারণ করুন, অর্থাৎ মানে আপনি পূজা শেষ করবেন। পূজা শেষ করার এইবার দুহাত জোর করে মহাদেবের প্রতীকের সামনে এই মন্ত্রটি উচ্চারণ করুন, ওং অবিঘ্নহ ওং অবিঘেনন ব্রতং দেব তৎ প্রসাদং সমর্পিতম ক্ষমস্ব জগতং নাথ তৈলক্য ধীপতে হর জন্মা ইয়াদ্য কীর্তং পুণ্যং তদ্রুদস্য নিবেদিতম তৎ প্রসাদন্ন ময়া দেব ব্রত মদ্য সমাপিতম প্রসন্ন ভব মে শ্রীমন মধুভূতি প্রতিপাদ্য তম তদা লোকেন মাত্রেন পবিত্র হস্মি ন সংশয়। এখানে এই মন্ত্র শেষ হলো। এবার এই আপনার পূজা শেষ হলো। এবার পূজা পাঠ শেষ হলে এবার আপনার পূজার যে মাহাত্ম্য কথা আছে সেগুলো শুনবেন। এরপরে তিন নম্বর ভাবে যে পূজা করবেন, তারা কিভাবে পূজা করছেন, যারা স্থানীয় কোনো মন্দিরে গিয়ে শিবের প্রতীককে স্নান করিয়ে অর্ঘ্য দিয়ে পূজা করতে চান তারা খুব মন দিয়ে শুনুন, পুরোহিত ছাড়া। শিব চতুর্দশী প্রথম প্রহরে সময় আপনি এইভাবে পূজা শুরু করতে পারেন। শিবপুরাণ অনুসারে এই মহাশিবরাত্রিতে ভক্তরা অবশ্যই সঙ্গে দুধ, মধু, ঘি, দই ও চন্দন বাটা দিয়ে শিবের প্রতীকের অভিষেক করাবেন। তারপরে শিবলিঙ্গের মাথায় দুধ অল্প অল্প করে ঢালুন আর সঙ্গে এই মন্ত্রটি উচ্চারণ করুন, ওং নম শিবায়। ব্যাস। তারপরে অর্ঘ্য কি করে নিবেদন করবেন শুনুন। শিবের প্রতীকের মাথায় একসঙ্গে তিনটি বেলপাতা ও ধুতরা ফুল ও আকন্দ ফুল ফুল দিয়ে দিন। তারপরে বেল এবং সঙ্গে অনন্য যা ফল দেবেন সেগুলি দিয়ে শিবকে উৎসর্গ করুন। শিবলিঙ্গের সামনে সেগুলি রাখুন। তারপরে শিবলিঙ্গের সামনে ধূপকাঠি জ্বালান, মোমবাতি কিংবা প্রদীপ জ্বালান। আর যে মন্ত্রগুলি আমি বলে দিয়েছিলাম সেগুলি আপনি সেখানে পাঠ করুন। যদি না পারেন কোনো অসুবিধা নেই, শুধু ওং নমঃ শিবায় বলুন, ব্যাস এটুকুই বললেই হবে। এছাড়া যদি পারণে রুদ্রমন্ত্র উচ্চারণ করতে পারেন তবে সেটা খুবই ভালো। তা রুদ্রমন্ত্রটা কি চলুন আমরা জেনে নিই। ওং তৎ পুরুষায় বিদ্মহে মহা দেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। যখন আপনার পূজা পাঠ শেষ হবে তারপরে আপনি উপবাস ভঙ্গ করতে পারেন। উপবাস ভঙ্গ কিংবা পারণ ভঙ্গ করবেন, সেই পারণ ভঙ্গ মন্ত্রটি উচ্চারণ করে উপবাস ভঙ্গ করে দিন। সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এভাবে পারণ শেষ করুন কিংবা উপবাস ভঙ্গ করুন। তারপরে আপনি ফল মূল মিষ্টি অথবা নিরামিষ আহার করে উপবাস ভঙ্গ করতে পারেন। এই মহাশিবরাত্রি পূজা পদ্ধতি আমি এখানেই আজকে শেষ করলাম। পুরোহিত ছাড়া আপনি নিজে নিজে এই মন্ত্রগুলি উচ্চারণ করে পূজা করিতে পারেন। আমি শেষ করার পূর্বে আবার একবার বলে দিচ্ছি, এই মহাশিবরাত্রি দু হাজার পঁচিশ ছাব্বিশে ফেব্রুয়ারি এবং সাতাশে ফেব্রুয়ারি পড়েছে। বৈষ্ণব ছাড়া সবাই ছাব্বিশে ফেব্রুয়ারি এই পালন করে থাকবেন। আর এই পালনের সময়সূচি আমি দিয়ে দিয়েছি, ছটা উনচল্লিশ থেকে আটটা চুয়াল্লিশ প্রথম, দ্বিতীয় হচ্ছে আটটা চুয়াল্লিশ থেকে এগারোটা উনপঞ্চাশ, দ্বিতীয় প্রহরের পর তৃতীয় প্রহর এগারোটা উনপঞ্চাশ থেকে দুটো চুয়ান্ন, আর দুটো চুয়ান্ন থেকে ছটা পর্যন্ত চতুর্থ প্রহর বা শেষ প্রহর। যারা প্রহরে প্রহরে পূজা করতে চান তাদের জন্য এই সময়সূচিটা তারা দেখে নেবেন। আর যারা একবারই পুজো করতে চান তারা প্রথম প্রহরের থেকে <coughs> প্রথম প্রহরেই পুজো করে নেবেন। আর বৈষ্ণব তারা সাতাশে ফেব্রুয়ারি মধ্যাহ্নের মধ্যে আপনারা পূজা পাঠ শেষ করে নেবেন। আর পারণের সময় পড়েছে, পূজা শুরু হয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি আর পারণ শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি আটটা চুয়ান্নের মধ্যে। আর পারণ মন্ত্র আমি দিয়ে দিয়েছি, পারণ মন্ত্র শুনে নেবেন। এবং আমি মহাশিবরাত্রির ব্রত কথা এবং মাহাত্ম্য কথা আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে এই মাহাত্ম্য কথা শুনে নেবেন পূজা শেষ হওয়ার পর। আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। হর হর মহাদেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।